স্বর্গীয় পিতা, কৃতজ্ঞ হৃদয়ে আমি তোমার সামনে আসছি, জীবনের অমূল্য দান এবং প্রতিদিন সকালে নতুন হওয়া তোমার করুণা জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আমার মন ও হৃদয়কে সমস্ত পাপ ও উদ্বেগ থেকে শুদ্ধ করো এবং তোমার শান্তিতে ভরিয়ে দাও। আমাকে শেখাও যেন আমি প্রতিদিন তোমার উপস্থিতির আলোতে চলি এবং তোমার নিখুঁত ইচ্ছার উপর সম্পূর্ণ ভরসা রাখি। প্রভু যীশু খ্রীষ্ট, তুমি আমার উদ্ধারকর্তা ও মুক্তিদাতা, যিনি নিজের জীবন দিয়েছ যাতে আমি বাঁচতে পারি। তোমার অনুগ্রহ দিয়ে আমাকে ঢেকে রাখো এবং তোমার সুরক্ষায় আমাকে ঘিরে রাখো। প্রতিটি সিদ্ধান্তের জন্য আমাকে জ্ঞান দাও, প্রতিটি পরীক্ষার জন্য শক্তি দাও এবং আশেপাশের মানুষের জন্য প্রেমে পূর্ণ একটি হৃদয় দাও। আমার কথা ও কাজ যেন তোমার স্বভাবকে প্রকাশ করে এবং তোমার নামে গৌরব আনে। পবিত্র আত্মা, এসো এবং আমার মধ্যে বাস করো, আমার প্রতিটি পদক্ষেপকে পরিচালনা করো। পরীক্ষার সময় আমাকে ধৈর্য দাও, সেবায় আনন্দ দাও এবং তোমার সত্যকে ভাগ করার সাহস দাও। তোমার উপস্থিতি আমার ঘর, আমার কাজ এবং আমার সকল সম্পর্কের মধ্যে শান্তি আনুক, যাতে আমার জীবন তোমার রাজ্যের জন্য প্রচুর ফল বহন করে। সর্বশক্তিমান ঈশ্বর, আমি আমার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ তোমার হাতে সমর্পণ করছি। তোমার শক্তিশালী হাত প্রসারিত করো এবং আমার জীবনের প্রতিটি দিনকে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আশীর্বাদ করো। আমার পরিবার, বন্ধু এবং যাদের সঙ্গে আমার সাক্ষাৎ হয় তাদের উপর তোমার অনুগ্রহ বর্ষণ করো, যাতে তোমার মহিমা সর্বদা আমার জীবনের মাধ্যমে আলো ছড়ায়। এই প্রার্থনা আমি যীশু খ্রীষ্টের মূল্যবান নামে করছি। আমেন।